নমস্কার বন্ধুরা, Rinar dairy চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কাঁচা আলু আর সুজি দিয়ে নতুন ধরনের নতুন স্বাদে একটা রেসিপি তৈরি করে দেখাবো। খুব কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা তৈরি করতে খুব একটা উপকরণ লাগে না। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা সকাল বা বিকেলে জলখাবার বা নাস্তায় বানিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটা যাকে বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই খাওয়ার পর সবাই আপনাদের প্রশংসা করবেন আর তারা অবাক হয়ে যাবেন যে কাঁচা আলু আর সুজি দিয়ে এই রেসিপিটা তৈরি করা হয়েছে। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, আশা করি রেসিপিটা পুরোটা আপনাদেরকে ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে মাঝারি সাইজে একটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবারে এই আলুটাকে আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি। এবারে এই গ্রেট করা আলুটাকে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আলুর মধ্যে অনেক পরিমাণে স্টার্চ থাকে, সেই স্টার্চটাকে চারবার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে বের করে দেব। এটা কিন্তু খুবই একটা ইম্পর্ট্যান্ট টিপস। আলুটাকে খুব ভালো করে ধুয়ে এর মধ্যে থেকে স্টার্চগুলোকে বের করে দিতে হবে। বের করে দিলে এই রেসিপিটা খুব মুচমুচে হবে। তো দেখুন বন্ধুরা, আমি এই আলুটাকে চারবারের মতন জলটাকে পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই তিন থেকে চারবার মতন ভালো করে ধুয়ে স্টার্চগুলোকে বার করে দেবেন, তবে দেখবেন খুবই মুচমুচে হবে। তবে আমি চারবার মতন ধুয়ে নিয়েছি আর একটুও এর মধ্যে স্টার্চ নেই। আমি হাতে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও নেই। আপনারাও ঠিক এইভাবেই ধুয়ে নেবেন। এবারে এই আলুটাকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দেব। এইভাবে আমি আলুটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি। এবারে কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে আমি সাদা তিল দিচ্ছি। এখানে আমি তিন চামচ সাদা তিল দিচ্ছি। বন্ধুরা, সাদা তিল এর মধ্যে দিলে রেসিপিটা খুব স্বাদ হবে, সেজন্য আমি এখানে সাদা তিল ব্যবহার করছি। এরপরে দিচ্ছি আমি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। আমি এখানে হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, আপনারা ঝাল বুঝে ব্যবহার করবেন। যদি আপনাদের কাছে সাদা তিল না থাকে তাহলে সাদা তিল ছাড়াও আপনারা করতে পারেন। চিলি ফ্লেক্সটাকে আমি কয়েক মিনিট ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি জল। এর মধ্যে আমি দু বাটি জল দিচ্ছি।
এবারে আমি জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ মতন চিনি। আর এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। জলটা এখন ফুটে ওঠা শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিলাম গ্রেট করে রাখা আলু। আর আলুগুলোকে বন্ধুরা জল ঝরিয়ে এর মধ্যে দেবেন, জল শুধু আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবেন না। এবারে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ফুটে ওঠার পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই আলুটাকে জলের মধ্যে দিয়ে পুরোপুরি সিদ্ধ করে নিলে হবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, জলটা তো ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। যে বাটি মাপ করে আমি দু বাটি জল নিয়েছি সেই বাটিতে সুজি নিয়েছি। এই মাপটা কিন্তু আপনারা ঠিকই রাখবেন। এক বাটি সুজি আর তার জন্য লাগবে দু বাটি জল। একটা বাটির মাপ করে এই সুজি ও জলের পরিমাণটা করে নেবেন। সুজিটা ভালো করে মিশিয়ে নেবেন। সুজিটা কিন্তু ভালো করে এর সাথে মিশিয়ে না নিলে ডেলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে সুজিটাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। আর এটাকে পাক দিয়ে একটা ড্র আকারে তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এটাকে খুব ভালো করেই আমি পাক দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এবারই বন্ধ করে দিলাম। এবারে এটাকে এই কড়াইয়ের মধ্যে রেখে আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের পরে ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা, আগের তুলনায় অনেকটা সেট হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে একটু তেল লাগিয়ে দিয়ে আমি এটাকে বার করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সুজি ও আলু এই ড্রটা যে আমি তৈরি করেছি এটা এখনও খুবই গরম রয়েছে। এটাকে এখনও আমি একটু ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, হালকা একটু গরম থাকবে। এই রকম অবস্থাতেই এটাকে কিন্তু মেখে নিতে হবে। আর বন্ধুরা, হাতের মধ্যে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে এটাকে আমি কিন্তু মেখে নিচ্ছি। আর এটা গরম থাকাকালীন কিন্তু মাখতে হবে, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে হবে না। আর এটাকে খুব ভালো করে নরম করে মেখে একটা ড্র হিসাবে তৈরি করে নিতে হবে। আর এইভাবে গোল করে কেটে নিতে হবে। এবারে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে হাতের মধ্যে একটু চেপে চ্যাপটা করে দিলাম। তারপর ধারগুলোকে কিন্তু সাইজ করে সমান করে দিতে হবে। এবারে আঙুল দিয়ে এই মাঝখানটাকেই আমি গর্ত করে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এইভাবে পরপর সবগুলোই করে নেব।
কিন্তু এটা তৈরি করা খুব সহজ। ঠিক এই রকমভাবে আমি সবগুলো পরপর করে নেব। দুই সাইডে খুব ভালো করে গর্ত করে দিতে হবে আর ধারগুলোকেও সমান করে দিতে হবে। আমি সবগুলো করে নিয়েছি। এবারই আমি হাতে তুলে দেখাচ্ছি, দেখুন আমি কিভাবে করেছি। কিন্তু এটা তৈরি করাই খুব সহজ। এবারে এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে সব এক এক করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ভেজে নেব। তেল দেওয়ার সাথে সাথে এগুলোকে নাড়াচাড়া করবেন না, আগে হতে দেবে, তারপর এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। যতক্ষণ গোল্ডেন কালার না হচ্ছে ততক্ষণ এইভাবে উল্টে পাল্টে ভাজতেই থাকবো। আস্তে আস্তে করে লাল হয়ে আসছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন সুস্বাদু হয়। এবারে গোল্ডেন কালার হয়ে এসছে। এই দেখুন ভাজা হয়ে গেছে। আর গোল্ডেন কালার হয়ে যেতে কত সুন্দর লাগছে দেখতে। এবারই আমি সবগুলো তুলে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর পাশের বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুজি আর কাঁচা আলুর বড়াগুলোকে আমি বের করে নিয়েছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর ছ মিনিট থেকে সাত মিনিট লেগেছে এটা ভাজা হওয়ার জন্য। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো সুজি ও আলুর মুচমুচে বড়া। তো আজকার জন্য এইটুকুনু, ফির দেখা হবে পর ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।